Hey guys, welcome back to my channel Ishu Makeover. So guys, তোমরা আমাকে অনেকেই পার্সোনালি এবং মেসেজ বক্সে কমেন্ট করে জানিয়েছিলে যে তোমাদের জন্য আমি ফেসিয়ালের ভিডিও নিয়ে আসি। তো চলো তোমাদের সাথে আমি একটা খুব 5 স্টেপের একটা ফেসিয়ালের ভিডিও নিয়ে চলে এসেছি। যারা যারা এখন বিয়ে করবে ভাবছো বা বিয়ে করে নিয়েছো বা বিয়ে করার আগে একটা যে সুন্দর স্কিনেতে গ্লোয়ের দরকার হয়, যাতে মেকআপটা ভালো হয়, মেকআপ লুকটা ভালো আসে, স্কিনটা ভালো হয়, স্কিনের টেক্সচারটা ভালো হয়, ওপেন পোর্স এইসবগুলো যেন মিনিমাইজ হয়ে যায়, ডার্ট যেসব ইম্পিউরিটি আছে সেগুলো যেন সব রিমুভ হয়ে যায়, তার জন্য আমি খুব একটা ভালো ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য। তোমরা এটা ফলো করো, আশা করছি তোমরা খুব ভালো ফল পাবে। তো ভিডিওটা শুরু করার আগে তোমরা যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও। সো গাইজ, আমি এখানটা যেই ব্র্যান্ডটা ইউজ করছি সেটা হচ্ছে Alps Goodness gold glow facial kit with saffron. মানে এই সিজনেতে ধরো কারো বিয়ে বা কোনো ফেস্টিভ লুক, তোমরা তোমাদের স্কিনটাকে এই কয়েকদিনের মধ্যে খুব সুন্দর গ্লো আনতে চাইছো, বা তোমাদের স্কিনটা খুব ইভেন টোন করতে চাইছো, বা তোমাদের অনেকের ওপেন পোর্স হয়ে গেছে বা সান ট্যান পড়ে গেছে, তোমরা এই অ্যালপস গুডনেসের এটা ইউজ করে দেখতে পারো। আর এখানে দেখতেই পাচ্ছ আমার যে চকো ও ছিঁড়ে দিয়েছে দাঁতে করে, ঠিক আছে, মানে আমি যখনই যাই জিনিস নিয়ে আসি না কেন ও ওভাবে ছিঁড়ে দেয়। তো দেখতেই পাচ্ছ এর মধ্যে থেকে যে বেরিয়ে গেল স্যাশে, এর মধ্যেতে আছে ঠিক 5টা এরকম স্যাশে আছে। সবার ফার্স্ট আমাদেরকে যেটা করতে হবে, স্টেপ বাই স্টেপ আমাদেরকে ফলো করতে হবে, না হলে ফেসিয়াল কখনোই ভালোভাবে হবে না। এটাতে যতই 1 2 3 করে দেওয়া থাকুক না কেন স্টেপ, যদি না তোমরা ফেসিয়ালের ঠিকঠাক প্রপার রুলস জানো, প্রপার হাতের মোশন জানো, তখন তো কখনোই কখনোই তোমাদের ফেসিয়াল ভালো হবে না, আর সেই ফেসিয়ালটা হলেও সেটা গ্লো করবে না, ঠিক আছে। তো হাতের মুভমেন্টটা তোমরা খেয়াল করো, আর আশা করছি তোমরা বাড়িতে নিজেরাও পারবে ভালোভাবে ফেসিয়াল করতে। এছাড়া এই অ্যালপস গুডনেসের আরো অনেক কিছু ফেসিয়াল কিট আছে যেটা আমি ইউজ করেছি, তোমরা আমার চ্যানেলে ভিডিওটা দেখতে পারো, আরো আছে, তো তোমরা সেখান থেকেও দেখে ইউজ করতে পারো। তো বলে দিই, এর মধ্যে 5টা স্টেপ আছে, যার ফার্স্ট স্টেপ হচ্ছে ক্লেন্স, অ্যান্ড সেকেন্ড স্টেপ হচ্ছে স্ক্রাব, থার্ড স্টেপ হচ্ছে ক্রিম মানে massage cream, and fourth step হচ্ছে মাড মাস্ক মানে একটা মাস্ক ইউজ করতে হবে, আর 5 স্টেপ হচ্ছে SPF lotion. তো সবার প্রথমে যেটা করবো, আমি আমার চুলটাকে এটা ক্ল্যাচার দিয়ে ভালোভাবে সিকিওর করে দেবো। ইউজ করবো শুকনো ফেসে না, আমার ফেসটাকে হালকা একটু ভিজিয়ে, মানে হালকা একটু ভিজিয়ে নেবো, মানে একটু ড্যাম্প ফেসেতে এটা অ্যাপ্লাই করতে হবে, নাহলে এটা চিটিয়ে যাবে ফেসের মধ্যে। তো আগে একটু আমি ফেসটাকে হালকা করে ভিজিয়ে নিই। তো এরপর আমি ইউজ করবো এই ক্লেনজারটা, ঠিক আছে। তো ক্লেনজারটা আমি ইউজ করছি।
ভালোভাবে আমি আমার অল ওভার ফেসেতে এটা আমি অ্যাপ্লাই করছি। আগে আমি গোটা ফেসেতে স্প্রেড করে দেবো এবং তারপর আমি এটাকে ভালোভাবে ম্যাসাজ করে করে আমার মুখের যেসব এক্সেস অয়েল বা ডার্টগুলো আছে সেই সবগুলোকে আমি রিমুভ করে দেবো। আর এটা খুবই ভালো, জেন্টাল, যারা কোনোদিনও ফেসিয়াল করোনি তারা এটা ট্রাই করে দেখতে পারো, খুবই ভালো। তো এটা আমি 3 থেকে 5 মিনিট পর্যন্ত ওয়েট করবো। আর দেখতেই পাচ্ছ তোমরা, এটা আমি পুরোটা এটাকে কেটে ভালোভাবে ইউজ করে নিচ্ছি। এটা তোমরা অল্প একটু ইউজ করলাম আবার রেখে দিলাম এরকম করো না, তাহলে এটা পুরোটাই লস্ট হয়ে যাবে, তোমাদের ফেসেতে কোনোভাবেই কাজ করবে না। কারণ যতটা কোয়ান্টিটি দেওয়া হয়েছে ততটাই তোমাকে একবারই ইউজ করতে হবে তোমার ফেসে। সো গাইজ, এটা 3 থেকে 5 মিনিট আমি ভালোভাবে ম্যাসাজ করে নিয়েছি অল ওভার my face, আর গলাতেও আমি ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি। এরপর আমি যেটা করব, তোমরা চাইলে ফেসটাকে ওয়াশও করে চলে আসতে পারো। আমি কি করেছি, এখানে একটা কটনের হ্যাঙ্কি নিয়ে নিয়েছি, এটাকে ভালোভাবে আমি জলেতে ভিজিয়ে নিয়েছি এবং এটা কি করবো, এটা দিয়ে আমি আমার ফেসটাকে ওয়াইপ করে নেব।
তো এরপর যেটা আমাদের সেকেন্ড স্টেপ হচ্ছে স্ক্রাবিং। তো স্ক্রাবিংয়ের জন্য ভালোভাবে আমার স্কিনটাকে প্রিপেয়ার হয়ে গেছে এবং আমি হালকা আমার ফেসটাকে ওয়েট করে নেব, তারপর শুরু করব স্ক্রাব করা। এটাকে আমি সর্বপ্রথমে আমি হাতেতে এইভাবে নিয়ে নেব এবং তারপর আমি এটাকে ভালোভাবে দেখো আমার গোটা ফেসেতে আমি আগে এটাকে স্প্রেড করে দিচ্ছি এবং তারপর আমি অল্প অল্প জল দিয়ে এটাকে আমি স্ক্রাব করতে থাকবো। এটা তোমাদের খেয়াল রাখতে হবে যেন স্ক্রাবটা শুকিয়ে না যায় ফেসের মধ্যে, সেই জন্য হালকা হালকা জল দিয়ে এটাকে ম্যাসাজের মতন করে এটাকে স্ক্রাব করতে হবে।
জেন্টলি জেন্টলি এটাকে ম্যাসাজ করতে হবে, ঠিক আছে? জেন্টলি, একদম হালকা হাতের প্রেসার দিয়ে, একদম জোরে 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 ঘষলে হবে না, হালকা হালকা হাতের প্রেসার দিয়ে এটাকে ম্যাসাজ করতে হবে যাতে আমাদের স্কিন ইরিটেশন না হয়।
তোমরা অল্প অল্প করে জল নেবে আর দেখো এইভাবে হালকা হালকা হাতে সার্কুলার মোশনেতে তোমরা স্ক্রাব করতে থাকবে আর তোমরা নিজেরাই ভালো করে বুঝতে পারবে যে এটা সুন্দরভাবে স্ক্রাব হচ্ছে আমাদের ফেসে। দেখো আমি এখন নোজ এরিয়াতে ভালোভাবে ফোকাস করছি, কারণ ওই এরিয়াতে আমাদের বেশি করে হোয়াইট হেডস ব্ল্যাক হেডসগুলো হয় এবং গলাতেও ভালোভাবে আমি এটা স্ক্রাব করে নিচ্ছি অল্প অল্প জল দিয়ে।
সো গাইজ, এটা 5 মিনিট আমি ভালোভাবে স্ক্রাব করে নিয়েছি। এরপর আমি এটাকে ভালোভাবে এটা ওয়েট যে রুমালটা ছিল কটনের সেটা দিয়ে আমি এটাকে রিমুভ করে নেবো। তোমরা চাইলে এটাকে ধুয়েও নিতে পারো।
আর মনে রাখতে হবে এই স্ক্রাবের যেটা একটাও পার্টিকেলস আমাদের ফেসের মধ্যে না থাকে তাহলে পরের স্টেপ যে ম্যাসাজ হবে তখন তাতে খুব প্রবলেম হয়ে যাবে। তো দেখো ভালোভাবে এটাকে আমি মুছে নিচ্ছি এবং তারপর অল্প একটু জল দিয়েও আমি ফেসটা ধুয়ে চলে আসবো।
সো তোমরা দেখতেই পাচ্ছ আমি ফেসটাকে ক্লিন করে নিয়ে চলে এসেছি ভালোভাবে। আমার ফেসের মধ্যে কোনো স্ক্রাবের কোনো পার্টিকেলস নেই। এরপর আমি করব থার্ড স্টেপ, যেটা হচ্ছে ম্যাসাজ, মানে ম্যাসাজ ক্রিম।
তোমাদেরকে স্টেপগুলো মাথায় রাখতে হবে আর স্টেপ ওয়াইজই তোমাদেরকে ফেসিয়াল করতে হবে, তা না হলে ফেসিয়ালের কোনো তোমরা রেজাল্ট পাবে না ভালোভাবে। তো দেখো আমি এটাকে নিয়ে নিয়েছি আমার হাতের মধ্যে। আর এই ম্যাসাজ ক্রিমটা তোমাদেরকে তোমাদের ওয়েট ফেসেতে অ্যাপ্লাই করতে হবে। দেখো ভালোভাবে আমি এই ম্যাসাজ ক্রিমটাকে আমি আমার অল ওভার ফেসেতে স্প্রেড করে দিচ্ছি এবং তারপর আমি অল্প অল্প জল দেবো যাতে ব্যাপারটা একটু স্লিপারি হয়, যাতে ম্যাসাজ করতে আমাদের কোনো অসুবিধা না হয়। তারপর আমি এটাকে দেখো ম্যাসাজ করছি। ম্যাসাজের ফলে আমাদের এখানে ব্লাড সার্কুলেশন বাড়বে। তো তোমরা ম্যাসাজের ক্ষেত্রে সবার ফার্স্টে তোমরা গলা থেকে স্টার্ট করবে। দেখো অল্প অল্প করে রাউন্ড রাউন্ড মোশনেতে তোমরা গলার কাছে ম্যাসাজ করবে। দেখো আমি হালকা হালকা হাতে একদম জেন্টলি প্রেসার দিচ্ছি। তো এটা হচ্ছে স্টেপ নাম্বার 1। তো গলাতে হালকা হালকা, গলা থেকে আস্তে আস্তে আমরা ওপরে উঠবো। তো গলাতে একটু একটু করে হালকা হালকা প্রেসার দিয়ে আমি এখানে ম্যাসাজ করছি। এমনভাবে প্রেশার করবো যাতে তোমাদের স্কিন ইরিটেশন বা পেন ফিল না হয়। আমি একদম হালকা হালকা ম্যাসাজ করছি যাতে আমি রিল্যাক্সও হচ্ছি ম্যাসাজের ফলে। এটা যদি তোমাদেরকে অন্য কেউ করে দেয় তা তো খুবই ভালো। তো স্টেপ 2 হচ্ছে আমাদের চিন এরিয়াটা। তো চিন থেকে একদম নোজ পর্যন্ত এরিয়াটা আমাদেরকে ফোকাস করতে হবে ভালোভাবে এবং তার সাথে সাথে ফোর হেডেতে গিয়েও আমাদেরকে এটা শেষ করতে হবে। তো দেখো ভালোভাবে আমি চিন থেকে নিচ্ছি এবং তারপর ঠোঁটের কাছ থেকে নিচ্ছি এবং নোজ এরিয়া থেকে নিচ্ছি, তারপরে কপাল থেকে নিচ্ছি এবং তারপর আবার এটাকে করতে হবে। দেখো এটাকে অল ওভার ফেসেতে আমি এটাকে করছি, ম্যাসাজ করছি, কিন্তু আমি এখানেতে কোনো প্রেসার দিচ্ছি না। দেখো তোমরা দেখতেই পাচ্ছ জেন্টলি প্রেসার দিচ্ছি। ফোর্থ স্টেপ হচ্ছে আমাদের ফোরহেড। ফোরহেডটাকে ভালোভাবে এখানে ম্যাসাজ করতে হবে। দেখো দুটো আঙুলের সাথে আমি এখানে ম্যাসাজ করছি আর তার সাথে সাথে অল্প অল্প জলও ইউজ করছি। তো তোমরা এই স্টেপটাকে এবারে ফলো করতে পারো ভালোভাবে, ঠিক আছে? তো এইভাবে দেখো তোমরা তোমাদের ফেসিয়ালের ম্যাসাজের স্টেপটাকে তোমরা কমপ্লিট করতে পারো।
তোমরা এই স্টেপগুলো দেখলে, তোমাদেরকে এই স্টেপগুলো ফলো করতেই হবে, আর 5-6টা স্টেপ যাতে যেগুলো দেখালাম তোমাদেরকে। এরপর তোমরা এই স্টেপগুলোকে রিপিট করবে। তার সাথে সাথে আমি আরও নতুন নতুন কিছু স্ট্রোক দেখাচ্ছি ফেসিয়ালের মানে মধ্যে, তোমরা এটাও ফলো করতে পারো।
ফেসিয়ালের মধ্যে যারা যারা ম্যাসাজ করো না বা যারা ম্যাসাজ করতে পছন্দ করো না, তারা কিন্তু অনেক বড় একটা ভুল করো। তোমাদেরকে ফেসিয়ালের মধ্যে ম্যাসাজটা ইনক্লুড করতেই হবে, কারণ ম্যাসাজ করলে আমাদের একমাত্র ম্যাসাজেই আমাদের পুরো ফেসিয়াল গ্লো করবে। কারণ ম্যাসাজ করলে আমাদের ব্লাড সার্কুলেশন বাড়বে এবং তারপর আমাদের স্কিনেতে যেসব আনইভেন স্কিন টোন হয়ে রয়েছে বা অনেকের স্ট্রাকচার অনেক ধরনের খারাপ হয়ে রয়েছে স্কিনেতে, তাদের সেই স্ট্রাকচারগুলো খুব ভালো হবে। এবং চোখের মধ্যে আমাদের যেসব পাফিনেসগুলো আছে বা আমাদের যে ক্লান্তি, সেই সব অনেক কিছু কমাতে হেল্প করবে এই ফেস ম্যাসাজ। ফেস ম্যাসাজ আমাদের খুব ভালোভাবে এখানেতে ম্যাসাজ করে নিতে হবে। দেখতে পাচ্ছ এখানেতে আমি আই এরিয়াতে ম্যাসাজ করছি এবং এটা দেখো আমি ফোর হেডেতে ম্যাসাজ করছি। তোমরা এই ছোট্ট ছোট্ট স্ট্রোকগুলো মাথায় রাখবে, তাহলে তোমাদের ম্যাসাজ খুব সুন্দরভাবে হবে। এবং দেখো 10 মিনিট তোমাদেরকে ম্যাসাজ করতেই হবে। তারপর এটাকে জল দিয়ে আমি ওয়াশ করে নিয়ে চলে এসেছি এবং ওয়াইপস দিয়ে মুছে নিচ্ছি।
স্টেপের জন্য। তো আমাদের এখানে নেক্সট স্টেপ হচ্ছে একটা মাড মাস্ক। তো এই মাস্কটা অল ওভার ফেসেতে অ্যাপ্লাই করতে হবে আর ওয়েট করতে হবে বা 15 মিনিটের মতন, যতক্ষণ না ভালোভাবে এটা ড্রাই হয়। তারপর এটাকে আমি সেম জল দিয়ে তোমরা ওয়াশ করে নিতে পারো। বা
সো গাইজ, আমি ভালো করে এই মাড মাস্কটা লাগিয়ে নিচ্ছি। তো দেখো, অল ওভার ফেসেতে অ্যাপ্লাই করবো, তোমরা কোথাও কঞ্জুসি করবে না, একদম পুরো ফেসেতে একদম ইভেন লেয়ার একটা অ্যাপ্লাই করবে, একটা থিক লেয়ার অ্যাপ্লাই করবে এবং এটাকে 10 থেকে 15 মিনিটের মতন রেখে দেবে। যতক্ষণ এটা ড্রাই হয় ততক্ষণ এটা ফেস থেকে রিমুভ করবে না। তার সাথে সাথে আমি গলাতেও লাগিয়ে নিচ্ছি। আর এটা খুব ভালো একটা ফেস মাস্ক, তোমরা চাইলে এটা purple.com বা নাইকা থেকেও এই ফেসিয়াল কিটটা অর্ডার করতে পারো, খুবই অ্যাফোর্ডেবল প্রোডাক্ট। দেখো আমি ভালোভাবে শুধু চোখটাকে বাদ দিয়ে সব জায়গাতে লাগিয়ে নিচ্ছি, হালকা একটু চোখের ওপরেও লাগিয়ে নেবো আমি, আর গলাতেও ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। আর পুরোটা তোমরা ইউজ করবে, আবার রেখে দেবে, আবার পরে ইউজ করবে, এরকম আবার করো না, তাহলে কিন্তু কোনোটাই ফেসিয়াল ভালোভাবে হবে না। দেখো যতটুকু বেঁচেছিল ততটুকুই আমি আমার ফেসেতে অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা ঠিক লেয়ার অ্যাপ্লাই করতে হবে, আর কথা বলা চলবে না ফেস মাস্ক অ্যাপ্লাই করার পর, তাহলে কিন্তু ফেসিয়ালের যে মাস্কটা ইউজ করেছো সেটা তোমরা ভালোভাবে স্কিনেতে কাজ করবে না।
সো গাইজ, এটা এখন 10 থেকে 15 মিনিটের মতন হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ কত ভালোভাবে এটা শুকিয়ে গেছে। আর আমি না ঠিক মতন কথা বলতে পারছি না এখানেতে। এই যে দেখতে এখন ক্র্যাক ক্র্যাক হয়ে গেছে, এর মানে বুঝবে যে ভালো মতন করে এটা ড্রাই হয়ে গেছে। এটা এবার ওয়াশ করে নেওয়ার পালা। এই কটনটা নেবো, এই কটনটা দিয়ে মুছে নেবো।
তো মাস্কটা আমি ভালোভাবে আমার স্কিন থেকে রিমুভ করে নিচ্ছি, আর তার সাথে সাথে আমি দেখতেই পাচ্ছি কতটা গ্লো করছে আমার স্কিনটা আগের থেকে।
সো গাইজ, তো আমি ফেসটাকে ভালোভাবে ক্লিন করে চলে এসেছি। এবার তোমাদের সাথে শেয়ার করবো এটা এর পরের স্টেপ এবং ফাইনাল স্টেপ SPF lotion.
তো দেখতেই পেলে আমার 4 স্টেপ কমপ্লিট হয়ে গেছে এবং 5 স্টেপ হচ্ছে SPF lotion. তো এটাকেও আমি সেম ভালোভাবে হাতেতে নিয়ে স্প্রেড করে নেবো অল ওভার ফেসেতে। আর এই SPF লোশনটা লাগানোর আগেই দেখতে পাচ্ছ আমার স্কিনটা কতটা হাইড্রেট হয়ে গেছে আর কতটা গ্লো করছে। আর এরকম একটা হাইড্রেশন গ্লো স্কিন আমরা কারাই না ডিজার্ভ করি বলো? সবারই ভালো লাগে যাদের স্কিন একটু প্লাম্পি আর একটু এরকম গ্লো করবে। আর দেখো, ফেসিয়াল করা মানে যে ফর্সা ধবধবে সাদা হয়ে যাবে এমন না, আমাদের স্কিনটাকে একটু ভালো করা আর একটু ময়শ্চারাইজ করা বা কেকি কেকি না থাকা স্কিনটা, একেই তো বলে একটা সুন্দর ইউথফুল একটা স্কিন। তো আমি অল ওভার স্কিনেতে অ্যাপ্লাই করে নিয়েছি।
সো গাইজ, প্রোডাক্টটা এখন ভালোভাবে আমার স্কিন অ্যাবজর্ব হয়ে গেছে আর দেখতেই পাচ্ছ আমার স্কিনটা কতটা প্লাম্পি হয়ে গেছে আর কতটা হাইড্রেট হয়ে গেছে স্কিনটা। আর এতটা পরিমাণে হাইড্রেট কিন্তু আগে ছিল না, তোমরা যেমন দেখেছিলে আগেতে। আস্তে আস্তে এই স্কিনটা এসেছে, প্রতিটা স্টেপ বাই স্টেপ ফলো করে করে এই ফেসিয়ালটা করা হয়েছে এবং তার ফলে এই স্কিনটা এসেছে। আর এরকম একটা সুন্দর ক্রিস্টাল ক্লিয়ার একটা হাইড্রেটিং স্কিন আমরা কে নাই পছন্দ করি বলো? তো যদি তোমাদের এই ভিডিওটা একটুও ভালো লেগে থাকে, একটুও যদি হেল্পফুল হয়ে থাকে, তাহলে তোমাদের পছন্দের মানুষদেরকে এটা শেয়ার করো। আর যাদের এখন বিয়ে হবে বা বিয়ের ডেট ফিক্সড হচ্ছে বা ডেট শিওর হয়ে গেছে, তো তাদেরকে এই ভিডিওটা পাঠাও যাতে তারা তাদের বিয়ের আগের মুহূর্তগুলো নিজেকে প্যাম্পারিং করে তুলতে পারে এবং নিজের স্কিনটাকে আরও ভালো করে তুলতে পারে, যার ফলে মেকআপটা আরও ভালো হবে। তোমরা দেখতেই পেলে আমার এই 5 স্টেপ ফেসিয়াল এবং স্কিন কেয়ার। তো কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করো আর বলো তোমরা নেক্সট ভিডিও কিসে দেখতে চাও। সো আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর নিচে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিও। Tata, love you.